হ্যালো বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো পিটুনিয়া ফুল গাছ। পিটুনিয়া ফুল গাছ একটা শীতের মানে জনপ্রিয় ফুল গাছ। এই ফুল গাছ কিন্তু দু রকমের হয়, একটা হলো ডবল ভ্যারাইটিস, একটা হলো সিঙ্গেল ভ্যারাইটিস, এবং বিভিন্ন কালারের হয়। আর এই গাছগুলো কিন্তু মানে খুব সুন্দর একটা ঝাপালো করার মানে ঠিকঠাক আদর্শ সময় ডিসেম্বর মাসের। এখন তোমাদের কিভাবে যদি গাছের যদি একবার কুড়ি চলে আসে তাহলে কিন্তু আর তোমরা ঝাপালো করতে পারবে না। সেই জন্য কি করতে হবে, সেই কুড়ির সমেত কিন্তু গাছের ডগাগুলোকে এই যে এইভাবে পিঞ্চিং করে দিতে হবে, বুঝেছ? আর গাছের শেকড় কিন্তু খুব নরম, আর শেকড়টা এরা অন্য অন্য গাছের শেকড় যেমন একদম ডিপে থাকে, এইসব গাছের শেকড় কিন্তু একটু ওপরের দিকে থাকে। যার জন্য কি করতে হবে, গাছের গোড়া কিন্তু খুব, আর এইভাবে মাঝে মধ্যে গাছের শেকড় গাছের মাটিটাকে কিন্তু একটুখানি খুঁচিয়ে খুঁচিয়ে দিতে হবে। না দিলে কিন্তু গাছের মাটি যদি জমাট বেঁধে যায় তাহলে কিন্তু গাছ কিন্তু আর একদমই ঝাপালো হবে না। কোনো একটা নিড়নির সাহায্যে বা এই সমস্ত নিয়ে আজকে আমি তোমাদের সাথে একদম পুরো এইসব নিয়েই তোমাদের সাথে ভিডিওটি করছি। তোমরা দেখো কীরকম গাছে কিন্তু বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, শীতের গাছ বলতেই জল কম দিতে হবে। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি ভিডিওটি দেখে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে। আমার গাছগুলো দেখেছো কত সুন্দর, এবং কি এই গাছগুলোকে একদম যত রোদ থাকবে, মানে আট নয় ঘন্টা যদি রোদ হয় তাহলে তো কোনো ব্যাপারই না, তা না হলেও তিন চার ঘন্টা মানে অটোমেটিক রোদে রাখতেই হবে, তাহলে তুমি গাছকে ভালো পাবে। এবার গাছগুলোকে কি করতে হবে, দেখো আমার এই যে গাছটা, এই যে টবটা দেখো, এই দিকটা কিন্তু ভালো হচ্ছে, এই দিকটা ভালো হচ্ছে না, কারণ এই দিকটা আমার ঘরের দিক আর এই দিকটা হলো বাইরের দিক। তার জন্য কি করতে হবে, মাঝে মধ্যে তোমাকে এই টবটাকে এরকম করে একটুখানি ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দেওয়ার পর দেখো আমি তোমাদেরকে সেইটাও দেখাচ্ছি। এখন এইটা আমার একটু মানে সরাতে পারছি না, দেখো দেখেছো কিভাবে। এবার গাছগুলোকে খুব এইভাবে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, দিলে কি হবে তোমাদের গাছগুলো ভালো ভালো বৃদ্ধি পাবে। আর যত বৃদ্ধি পাবে তত কিন্তু একদম গাছ মানে ফুলে ঝাপালো হবে, ফুল দেখতে ভালো লাগবে সব কিছু। আর দেখো আমার বড় কান্ডুলা গাছটা দেখো আজকে হনুমানে তুলে দিয়েছে, দেখো গাছটা কি হয়ে গেল, দিয়ে কত ফুল এসেছিল হয়েছিল। দিয়ে এইভাবে এবার তোমরা সেই গাছগুলোকে, এবার আমি খাদ্য খাবার কি দেই, এবার খাদ্য খাবার এই গাছগুলোকে কিন্তু আমি ঠিক সপ্তাহে একদিন করে এগুলো কিন্তু যেন গোবর সার, এই গোবর সার দেই। আর জলটা দেই তোমার এই সপ্তাহে একদিন করে আমি জল দিই। সেই জলটা আমি কি জল দেই, সর্ষের খোল একদম তরল করে সেই জলটাকে দিই গাছে।
ঠিক আছে? আর তোমরা যদি এই যে গাছের ডগাগুলো, গাছের এই গাছের পাতা কিন্তু খুব অতি সহজেই তাড়াতাড়ি পচে যায়। পচে যাওয়ার কারণ হলো একটাই, যে গাছে যদি বেশি পরিমাণে জল পড়ে যায়, পাতায় বেশি জল লাগে, তাহলে কিন্তু গাছের পাতাগুলো সব মানে পচে যাবে। পচে গেলে গাছ ধীরে ধীরে শুকিয়ে মারা যাবে। এই জন্য তোমাদের কি করতে হবে, গাছে বুঝে বুঝে জল দিতে হবে। আর আমি কি করি, সপ্তাহে একদিন করে ঠিক এই যে দেখেছো, এই দানাটা আমি তিনটে চারটে দানার বেশি আমি দেই না কোনো গাছের গোড়ায়। এই এই যে এই দানাটা কিন্তু আমি দুটো গাছের গোড়ায় দেবো। এই যে একটা গাছের গোড়ায় দিলাম, এই একটা গাছের গোড়ায় দিলাম, এর বেশি আমি একটুকু দেবো না। ঠিক তোমরা কিন্তু এইভাবে এই গাছ গাছগুলোকে দেবে দেবে এইটা পটাশটা দিলে কি হবে, তোমাদের গাছটা ভালো শেকড়ের কোনো প্রবলেম হবে না, বা গাছের খুব সুন্দর বৃদ্ধি পাবে, আর গাছের প্রচুর শাখা পোশাখা বেরোবে, আর প্রচুর পরিমাণে ফুল হবে। শুধু এই হলো এই গাছের ওষুধ। আর গোবর এই সর্ষের খোলটা আমি মাসে একবার করে দেই। আর ওই সর্ষের খোলটা মাসে একবার করে আমি একদম তরল করে গাছের গোড়ায় দিই, দিয়ে নিয়ে আমি দেখো এই যে, আর এই গাছের জন্য কিন্তু তোমাদের টব বিচার মানে বিচার করতে হবে অন্যরকম। গ্লাসের মতো টব হলে হবে না, বেশ এরকম একটুখানি ছড়ানো টব হলে তোমাদের গাছগুলো ভালো ছড়াবে। এই হলো গিয়ে। আর মা গাছের গোড়া কিন্তু একদমই এই যে দেখেছো, একদম ঝুরঝুরে, এই দেখো, এই যে এই যে দেখেছো, এরকম মাটি তোমাদের মানে ই করতে হবে, চাষ করতে হবে, তাইলেই তোমাদের গাছগুলো ভালো হবে। আর দেখো আমার এই যে কয়েকটা গাছ একটুখানি এই যে কেমন হয়ে গেছে। আর এই গাছকে মাঝে মধ্যে তোমাদের স্প্রে করতে হবে, পনেরো দিন একবার করে, হয় সোনাটা দিয়ে না হয় কাকা দিয়ে। এইটা স্প্রে না করলে কিন্তু তোমাদের পাতা, এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে পোকা ধরে, প্রচুর পোকা হয়। আর যে এই যে দেখতে পাচ্ছ পোকা তোমাদের দেখাচ্ছি, প্রচুর পরিমাণে পোকা হয়। পোকা হলে গাছ থমকে যাবে, আর গাছ বাড়বে না, বৃদ্ধি পাবে না। বৃদ্ধি না পেলে কিন্তু গাছে ফুলও পাবে না। এই জন্য তোমাদের গাছগুলোকে খুব পরিমাণে মানে ঠিক পনেরো দিন একবার করে কি মাসে একবার করে স্প্রে করতেই হবে পোকার জন্য। দেখো আর যদি পোকা না লাগে তাহলে গাছ খুব খুব তাড়াতাড়ি বড় হবে। আর গাছের গোড়া কিন্তু একদম তোমাদের পরিষ্কার রাখতে হবে। কোনো যদি আগাছা থাকে তাহলে কিন্তু তোমরা সেই গাছের গোড়ায় যখন ওষুধ দেবে তখন কিন্তু সেই গাছ আগাছাই খেয়ে নেবে, আর তোমার গাছের কিন্তু কোনো সমস্যা দূর হবে না। আর কেন গাছের এই মানে শেকড়গুলি তো একদম উপরের দিকেই থাকে, যখন তোমরা গাছের শেকড়গুলি মানে তুলতে যাবে তখন কিন্তু তোমাদের এই গাছগুলিও উঠে আসবে। এই জন্য গাছের গোড়া একদম পরিষ্কার রাখতে হবে, কোনো রকমের কোনো আগাছা থাকলে চলবে না। আর বুঝে বুঝে জল দেবে, শীতের গাছ মানেই জল কম দিতে হবে। এই হলো আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার তো করবে। আর সব আর আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আর সব ভিডিওর মতো আজকে তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করবো। আর একটা কথা বলছি, আমার যদি আজ ভিডিওটি যদি মানে একটুখানি উল্টো পাল্টা মনে বলা হচ্ছে সেটা একটু তোমরা ই করে নেবে, কারণ আমার আজ এতটাই ঠান্ডা লেগেছে যে ভিডিও করার মতো মানে ভাবনা নেই, কিন্তু ভিডিও না তাও একটা ছাড়লাম এই আর কি।